শান্তিপুরে পঞ্চম দোল, আর এই পঞ্চম দোল উপলক্ষে শান্তিপুর মেলা মাঠে আয়োজিত হলো বর্ণাঢ্য বসন্ত উৎসব। All India human rights and মেলার মাঠের প্রগতি সংঘের উদ্যোগে আয়োজিত এই উৎসবে শান্তিপুরের বিভিন্ন সামাজিক সংগঠনের কর্মকর্তারা ও শহরের নানা প্রান্ত থেকে আগত অসংখ্য মানুষ অংশগ্রহণ করেন। উৎসব, নাচ, গান, আবৃত্তি, একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা দর্শকের মন জয় করে নেয়। স্থানীয় শিল্পীদের পাশাপাশি নবীন প্রতিভাদের তাদের নৈপুণ্য প্রদর্শনও করেন। উৎসবের আয়োজকরা জানান, শান্তিপুর সাংস্কৃতিক এবং ঐতিহ্যকে রক্ষা করা এবং প্রসারিত করাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। সন্ধে পর্যন্ত চলে এই বসন্ত উৎসব। হাসি, আনন্দ, সাংস্কৃতিক উন্মাদনা ভরপুর ছিল। এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে আয়োজকদের পক্ষ থেকে উপস্থিত সকলকেই ধন্যবাদ জানানো হয়। আগামী দিনে এমনই উদ্যোগ নেওয়ার আশ্বাস দেওয়া হয় এই মেলা থেকেই। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তার সাথে সাথে আমরা বরণ করে নেব সূর্য পরিবার। উত্তরীয় মাধ্যমে আমরা বরণ করে নিলাম সূর্য ফাউন্ডেশন, সূর্য পরিবার। জানেন শান্তিপুরে প্রতিনিয়ত যারা কাজ করছে, বিশেষ করে গাছ নিয়ে তারা অবিরাম কাজ করে চলেছে। সেই সূর্য পরিবারের গঙ্গাদি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। অসংখ্য ধন্যবাদ গঙ্গাদিকে। এবং রঙের ছোঁয়ায় আমরা রাঙিয়ে তুললাম গঙ্গাদিকে। এবং তার সাথে আমরা এরপরে বরণ করে নিচ্ছি বিশিষ্ট শিক্ষক, শান্তিপুরের পরিচিত মুখ এবং তার সাথে সাথে বিশিষ্ট সমাজকর্মী তন্ময় কুণ্ডু মহাশয়। আমরা চিনি জানি তাকে, তার কর্মকাণ্ড সম্পর্কে আমরা অভিহিত সবসময়। আমরা বরণ করে নিলাম সে তন্ময় কুণ্ডু মহাশয়কে। এবং তারই সাথে সাথে আমরা অনুরোধ করব বিশ্বজিৎ রায় মহাশয়কে ঐত্রীকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেবার জন্য। এবং আমরা তারই সাথে সাথে ঐত্রীর হাতে একটি সামান্য ঐত্রীর হাতে তুলে দিচ্ছি নদিয়া ডিস্ট্রিক্ট হিউম্যান রাইটসের পক্ষ থেকে একটা সজোরে করতালি ঐত্রীর জন্য। কি সুন্দর গান আজকে আমাদের ঐত্রী শোনালো। আমরা আশা করব আপনারা প্রত্যেক দিন
মতো কোনো অবকাশ নেই, কারণ অনেক অনুষ্ঠান রয়েছে। আমরা অনুষ্ঠান দেখব, উপভোগ করব, সকলে মিলে আনন্দ করব। রঙের দিনগুলো আমরা যেভাবে রঙিন করে তুলছি, একে অপরকে রং মাখিয়ে, আবির মাখিয়ে, আসুন বছরের প্রতিটি দিন আমাদের এইভাবেই রঙিন হয়ে উঠুক। সাদা কালো ফ্যাকাশে জীবনগুলোকে দূরে সরিয়ে রেখে আমরা রঙিন হয়ে উঠি আমাদের প্রতিটি।
এবং তারই সাথে সাথে একটি সুন্দর ময়ূরের পালক আমরা তুলে দেব ঝন্টু রায় মহাশয়কে। তার
জানাই যে প্রতি বছর এই অনুষ্ঠানটা উনি খুব সুন্দরভাবে পরিচালনা করেন, প্রত্যেক বছরই আমাদের আমন্ত্রণ জানান। শুধু এই অনুষ্ঠান না, উনি যতগুলো সামাজিক প্রোগ্রাম।
তাকে শুভেচ্ছা জানাই আজকের এই বিশেষ দিনে, বাসন্তিক শুভেচ্ছা।
আমাদের জীবনটা প্রকৃতই বর্ণময়, কারণ সাতটা রঙে আমাদের জীবন কিন্তু বাঁধা রয়েছে। প্রত্যেকটা ঋতুতে এক একটা করে রং আছে। তাই বসন্তের রং একটু আনন্দের, খুশির, আবেগের, সৃজনের, মননের। মানবাধিকার কমিশন 1990-এর পর থেকে একটা হাস্য কৌতুকে পরিণত হয়েছে। মানবাধিকার কমিশন আছে, কিন্তু তার বাস্তব প্রয়োগ ঘটে না। কর্পোরেট ইন্ডাস্ট্রির মতো সরকারের সঙ্গে।
হোলির উৎসব। এই সময় প্রকৃতি যে সেজে ওঠে নতুন সাজে সজ্জিত হয়ে, সবুজ কচি পাতা বিভিন্ন রং বেরঙের ফুলের আবেশে, কাঞ্চন শিমুল, রাধাচূড়া, কৃষ্ণচূড়া, সূর্যমুখী, জারুল আর অশোক পলাশে। প্রায় প্রতি বছর আমাদের এই বনাঞ্চলের ছায়াতলে আমাদের জয়ন্তদা আমন্ত্রণে আমরা আসি। খুব ভালো লাগে এই জায়গাটা, কারণ এই জায়গাটা প্রকৃতই আমাদের বসন্তকে মনে করিয়ে দেয়। কারণ চারিদিকে যখন আমরা এখানে তাকাই তখন দেখি যে শুকনো পাতা ঝরে গিয়ে আবার নতুন কচি পাতা গজাচ্ছে। এই যে দৃশ্য দেখার মতন আমরা যেখানে থাকি এই দৃশ্য আমরা দেখতে পাই না। তাই আমরা খুব খুশি হই জয়ন্তদার এই উৎসব, এবং প্রতি বছর এই উৎসবের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এবং হিউম্যান রাইটসের কার্যকলাপ আরও সুদূর প্রসারিত হোক, সঠিকভাবে পালিত হোক, এই বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি।
আমাদের টিমে কোনো মেয়ে নেই না? টিমে কোনো মেয়ে নেই?
হ্যাপি হোলি। এখানে উপস্থিত যতগুলো আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিগণ আছেন, আর আমাদের সামনে যে ছোটো ছোটো বাচ্চাগুলো রয়েছে, ওদেরকে দেখলেই মনে হয় হোলিটার, ওরা এক একটা তো ফুল, ওদেরকে দেখলেই মনে হয় যেন হোলি, ওদের নাচ, ওদের এই সময় যে আবির খেলা, এগুলো আমাদের অনেক খুব ভালো লাগে। আর এখানে আমি আগেরবারও এসেছিলাম, আগেরবারও হয়েছিল, আগেরবার এসেছিলাম, তো এবার এসে আমার ভালোই লাগছে। সব আমি চাই যখনই এখানে হবে আমাকে বললে আমি অবশ্যই আসবো, এটুকু বলি। আর আমাদের মানবাধিকার কমিটি যেন আরও ভালো ভালো কাজ করতে পারে। আর আমাকে যদি কোনো সময় কোনো কাজে ওনারা বলেন, আমি অবশ্যই তাদের সঙ্গে থাকবো। এটুকু বলেই শেষ করলাম।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।